জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ত্রিশূলটা স্বপ্নে আদেশে পেয়েছি। প্রথমেই বলি, অনেকে বলেন যে ঈশ্বরের কথা বা ক্যামেরাবন্দি করতে নেই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তোমরা সব সময় ভালো থাকো আর সবাইকে ভালো রেখো। তো বন্ধুরা, আমি আজকে একটা কথা বলতে চাই। টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কী টপিক নিয়ে কথা বলবো। আজকে আমি মঙ্গলা মায়ের অলৌকিক যে trisul, সেটা কোথা থেকে পেয়েছে, কিভাবে পেয়েছে, সেটা কম বেশি তোমরা অনেকেই জানো। অনেকে আবার পুরোনো ভিডিও দেখো না, অনেকে আবার পুরোনো ভিডিও দেখেছো অলৌকিক রহস্য ত্রিশূলের ব্যাপারটা কী। তো আজকে আমি তোমাদের বলে দিচ্ছি, যারা দেখোনি তাদের জন্য বলছি, যারা মঙ্গলা মায়ের নতুন ভিউয়ার্স তাদের জন্য বলছি। তো আমাদের mongala maa কীভাবে ত্রিশূলটা পেয়েছে, তো তোমাদের সবারই মনে আছে যে কি আমাদের কিছুদিন আগে, মানে কিছুদিন না কিছু মাস আগে, যে আমাদের আকাশে চন্দ্র আর চাঁদ আর তারা খুব সামনাসামনি উঠেছিল। তো এটা খুব ভাইরাল হয়েছিল যখন তোমার এই জিনিসটা হয় সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হয়েছিল। তো অনেকে অনেক রকম কথা বলছিল, অনেকে শুভ বলছিল, অনেকে খারাপ বলছিল, অনেকে বলছিল আবার খুব ভালো জিনিস। তো সেইভাবে করে এটা ভাইরাল হয়েছে। সেই তো mongala maa অনেক অনেক দিন থেকে মা কালীর মানে ভক্ত ছিল, মা কালীকে পুজো করতো ফটোতে রেখে মাকে। তো মাকে পুজো করার সময় যেমন হয় মনে একবার আশা থাকে, সেটা হয়তো মঙ্গলা মায়েরও ছিল, তো পুজো করতো সেই আশাতে। তো মা একদিন মানে মাকে পান। তো মাকে পাওয়ার সময় মঙ্গলা মাকে মা প্রায়ই বলতো স্বপ্নে যে তোকে আমি একটা জিনিস দেবো, তোকে আমি একটা জিনিস দেবো। তো mongala maa সেটা এতটা ইয়ে করেনি কী জিনিস দেবে। তো একদিন মঙ্গলা মাকে বলে যে তুই একটা মাটি এনে শিব ঠাকুর কর। তো mongala maa মাকে বলে যে আমি তো শিব ঠাকুর বানাতে পারি না, আমি কি করে বানাবো? বলছে তুই শিব মাটিটা আন, দেখ শিব ঠাকুরটা ঠিক হয়ে যাবে। তো mongala maa নিজের হাতে একটা শিব ঠাকুর বানায়। তো শিব ঠাকুরটা খুব সুন্দর হয়। শিব ঠাকুরটা যেদিন বানিয়েছে তার পরের দিনই মঙ্গলা মাকে মা আবার স্বপ্ন দেয় যে একটা জিনিস দেবো তোকে আমি। তো কোন জায়গাতে সেটা পেয়েছে সেটা mongala maa বলেনি, কিন্তু বলেছে যে একটা জিনিস তোকে দেবো আমি। তো তারপর mongala maa দেখে যে মা তাকে trisul দেয়, অলৌকিক একটা trisul. তো সেই ত্রিশূলটা যার সবার গায়ে ছোঁয়ালে বা কোনো কিছু প্রবলেম থাকলে ওই ত্রিশূলটা থেকেই সমস্ত কিছু কাজ হয়। তো এটা মায়ের আশীর্বাদ, মা স্বয়ং মা মানে একটা শিবের যে মেন যেটা trisul সেটাই মা দিয়েছেন। আর মায়েরও সেই মানে মেন অস্ত্র হচ্ছে trisul. তো সেই ত্রিশূলটাই মা আমাদের মঙ্গলা মাকে দিয়েছে। সবাই ঠাকুর পায় না, ঠাকুর mongala maa পেয়েছে, mongala maa খুব লাকি, mongala maa ঠাকুর পেয়েছে। আর আমরা চাই, মানে আমরা সবাই জানি যে ওই ত্রিশূলটা কিন্তু ঠেকালে অনেক কাজ হয়, অনেক কাজ হয়, মানে সবার কাজ হয়েছে, এমন কোনো একটা মানুষ নেই যে তার কাজ হয়নি। ওই ত্রিশূলটা ঠেকালেই সবার কাজ হয়। এবার ধরো আমরা ঘরে বসে মাকে ডাকছি, হয়তো সেভাবে ডাকতে পারছি না, সেই জন্য হয়তো আমাদের কোনো কিছু মনের ইচ্ছে পূরণ হচ্ছে না। অনেকে আমাকে কমেন্ট করে বলছে দিদিভাই আমি ডিপ্রেশনে ভুগছি, মাকে ডাকছি কিন্তু ডিপ্রেশনটা ঠিক হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে হয়তো ডাকার কিছু ভুল হচ্ছে বা হয়তো মা তোমাকে সামনে যেতে বলছে, এ দুটোর মধ্যে একটা হবে। একবার মায়ের মন্দিরে ঘুরে আসো, মায়ের মন্দিরে ঘুরে এসো, মায়ের ত্রিশূলটা ঠেকিয়ে আসো। আশা করছি তোমার যে প্রবলেমে ভুগছো তুমি ঠিক হয়ে যাবে। আমিও বেশ কিছুদিন থেকে ডিপ্রেশনের মধ্যে ভুগছি, ভীষণভাবে ডিপ্রেশনের মধ্যে ভুগছি। তো মাঝে ডিপ্রেশনটা ঠিক হয়ে গেছিলো, আবার ডিপ্রেশনের মধ্যে ভুগছি। তো আমি ওই জন্য খুব জলদির মধ্যে মায়ের কাছে যাব। হয়তো মাকে ডাকছি, হয়তো ডাকার মধ্যে কোথাও একটা আমার মানে শূন্যতা রয়ে যাচ্ছে যে মাকে আমি সেভাবে ডাকতে পারছি না। তো আমিও যাব। তো যেটা মেন টপিক হচ্ছে, তো আমাদের mongala maa সেইভাবে ত্রিশূলটা পায়। তো স্বয়ং মায়ের দেওয়া trisul কখনো কাজ হবে না বা খারাপ জিনিস, বা কেউ অনেকে বলছে ওইটা কুমোরশালা থেকে বানিয়ে নিয়ে এসছে, না, এরকম কোনো ব্যাপার নেই, এটা মায়েরই trisul। ত্রিশূলটা দেখবে বেশ সুন্দর, মানে ওইরকম trisul সত্যি দেখতে পাওয়া যায় না। ওটা স্বয়ং মা বা কোনো জায়গা থেকে মা কোথা থেকে পেয়েছে সেটা জানি না, কিন্তু মাকে দিয়েছে, মঙ্গলা মাকে আমাদের কৃষ্ণকালী মা দিয়েছে। তো ঠাকুরের জিনিস আর হয় না, যে ঠাকুর পায় সেই মানুষকে সবাই পাগল বলে, যে ঠাকুরকে ভালোবাসে তাকে সবাই খেপা পাগল বলে ইয়ে করে। এটা বরাবর হয়ে আসছে। রামকৃষ্ণদেবকেও বলেছিল, বামা খেপাকেও বলেছিল যে এই তো পাগল, এই পাগলের মতো বকে। কিন্তু অ্যাকচুয়ালি যারা ঠাকুর পায় তাদের কাছে অনেক তাদের ঝড়ঝাপটা আসে। যারা ঠাকুর নিয়ে মানে ঠাকুরকে সামনে আনার চেষ্টা করে, ঠাকুর আছে সেটা মানুষকে বোঝানোর চেষ্টা করে, সেই মানুষের কাছে অনেক ঝড়ঝাপটা আসে, অনেক। তো সেই ঝড়ঝাপটা স্বয়ং ভগবানদেরকেও সহ্য করতে হয়েছিল, বামাখ্যাপা, রামকৃষ্ণদেব এদেরকেও সহ্য করতে হয়েছিল। তো মঙ্গলা মাকেও সেটা সহ্য করতে হচ্ছে। কিন্তু দেখবে সত্যের জয় ঠিক হবে, সত্যি ঠিক হবে। mongala মায়ের trisul যে সত্যিই অলৌকিক সেটা আমরা সবাই জানি, সব ভক্তরই সেটা কাজ হয়, এত এত ভক্তের কাজ হয় যে ত্রিশূলটা ভণ্ডামি, অনেকে বলছে সেটা ভণ্ডামি। mongala মায়ের trisul কি সত্যিই ভণ্ডামি? তাহলে কাজগুলো কী করে হচ্ছে তোমরা আমায় বলো। যদি mongala মায়ের ত্রিশূলটা ভণ্ডামি হয় তাহলে কাজগুলো কী করে হচ্ছে? কাজগুলো তো ঠিকই হচ্ছে না ত্রিশূলটা ঠেকিয়ে। তাহলে trisul ভণ্ডামি কখনোই হতে পারে না। mongala মায়ের trisul মায়ের আশীর্বাদ, আর সেই আশীর্বাদ মা সবার সাথে মিলিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা ঠিক কথা মা বলেছে যে ঠাকুরের নাম যদি প্রচার না করি মানুষ জানবে কী করে? ঠাকুরের নাম তো প্রচার করতে হবে। একটা ঠাকুরের নাম যদি প্রচার না করো তো মানুষ জানবে কী করে যে ঠাকুর বলে কিছু আছে, বা মঙ্গলা মায়ের কাছে এরকম একটা ঠাকুর আছে, বা এরকম আশীর্বাদ আছে। আজকে কেউ প্রচার করেছে বলেই না আজকে একটা মানুষের থেকে দুটো মানুষের কানে গেছে, দুটো মানুষের থেকে তিনটে মানুষের কানে গেছে, তিনটে মানুষ থেকে চারটে মানুষের কানে গেছে, এইভাবে কানে যেতে যেতে পুরো মানে গোটায় ছড়িয়ে গেছে নামটা। তো ঠাকুরের নাম জপ করো, ঠাকুরকে সব জায়গায় প্রচার করো। কোনো মানুষ প্রবলেম আছে তাকে বলো যে এইখানে যাও, এখানে গিয়ে তোমাদের কাজ হবে। হচ্ছে তো, এমন তো নয় যে হচ্ছে না। তো mongala maa তোমার ত্রিশূলটা ঠেকানোর আমার খুবই ইচ্ছে, তা আমি যখন যাবো তখন অবশ্যই ঠেকাবো।
অনেক ডিপ্রেশনে ভুগছি, অনেক প্রবলেমে ভুগছি, কিছু পাওয়া জিনিসকেও আমি হারিয়ে ফেলছি, কিছু আসছে আমার কাছে কিন্তু সে আবার দূরে চলে যাচ্ছে, এরকম প্রবলেমের মধ্যে ভুগছি। তো ইভেন আমার ইউটিউবের চ্যানেলটাই দেখো না, আমি কিছুদিন আগে কত সুন্দর একটা ইউটিউবের চ্যানেলে জায়গা করেছিলাম, কিন্তু আবার আমি সেখান থেকে ডিট্যাচ হয়ে যাচ্ছি, মানে আস্তে আস্তে সবাই আমার থেকে দূরে সরে যাচ্ছে। আমি বুঝতে পারছি না কেন, এটা কেন আমার সাথে হয় হামেশাই। যখনই একটু ভালো হাসি মুখ দেখি তখনই আমার সঙ্গে খারাপ ঘটনা ঘটে, কিছু না কিছু কারণে আমাকে সবাই ছেড়েই চলে যায়। বুঝতে পারি না কেন, কিসের জন্য, আমার প্রবলেমটা কী। কিন্তু মন থেকে বলছি যে আমি তোমাদেরকে সত্যি খুব ভালোবাসি, মানে আমি ইউটিউব চ্যানেলটাকে খুব ভালোবাসি, চ্যানেলটা খুব ভালোবেসে কাজ করি আমি। কিন্তু সেখানে যদি জায়গা না করতে পারি, একটা জায়গা না করতে পারি, তাহলে আমাদের জন্য, আমাদের মধ্যবিত্তের জন্য খুব কষ্টকর একটা ব্যাপার। তো মায়ের কাছে যাব, দেখি কি হচ্ছে। হয়তো জীবনে অনেক বাধা আছে, আমার জীবনে ছোটো থেকে খুব বাধা, ছোটো থেকে ভীষণ স্ট্রাগল করে বড় হয়েছি। তো সেই স্ট্রাগল করতে করতে আজও স্ট্রাগল করে যাচ্ছি, কিন্তু সাকসেস পাচ্ছি না। পেয়েছিলাম দুদিন আগে সাকসেস পেয়েছিলাম ইউটিউবের মধ্যেই, আবার সাকসেসটা কোথায় যেন চলে গেল, জানি না আমি কি করব। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, দিদিরা দাদারা যারা আমার ভিডিও দেখছো অনেক ভালোবাসা দিয়েছো, তারপরও যেন আমার ওই মানে কী বলবো শূন্যতাটা রয়েই গেছে, কিছুতেই ফুলফিল হচ্ছে না। স্বপ্ন দেখছি স্বপ্ন ভেঙে যাচ্ছে, স্বপ্ন আর করতে পারছি না, গড়তে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তো ত্রিশূলটা আমার ঠেকানোর খুবই ইচ্ছা আছে, হয়তো জীবনে বাধাগুলো কেটে যাবে। তোমরা অবশ্যই মঙ্গলা মায়ের কাছে যেও। আর যেই দিন আকাশে চাঁদ তারাটা উঠেছিল একসাথে, সেদিন শিব ঠাকুরটা মা বানিয়েছে, আর তার পরের দিন কিন্তু মা ত্রিশূলটা পেয়েছে। চাঁদ তারার দিন মা ত্রিশূলটা পায়নি, তার পরের দিন পেয়েছে। চাঁদ তারা যেদিন উঠেছিল সেদিন মা কিন্তু শিব ঠাকুরটা বানিয়েছিল। কোথায় মা যদি আজকে প্রচার না করতো যে আমাদের মতো অনেক অনেক নিরুপায় অসহায় মানুষরা কিন্তু কোথায় যেত বলো, যে মা না প্রচার করতো। সব মাই সমান, সব মন্দিরেই এইসব ভালো ঠাকুরের কাছে গেলে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু এখানে যে কাজগুলো হচ্ছে মায়ের ত্রিশূলটা ঠেকিয়ে, সে কাজগুলো হয়তো আরও অন্য মন্দিরে আমি কখনো দেখিনি যে হচ্ছে। তো সেই জন্য বলছি যে মা তুমি প্রচার করে খুব ভালো করেছো, অনেক মানুষের তুমি সাহায্য করেছো। তো চলো মায়ের কথাটা তোমরা একটু শুনে নাও। আর আমি এখন আসছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। তোমরা প্লিজ আমাকে ছেড়ে চলে যেও না, আমি আবার রিকোয়েস্ট করছি তোমাদেরকে। তো চলো বন্ধুরা, টাটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ত্রিশূলটা স্বপ্নে আদেশে পেয়েছি, প্রথমেই বলি। অনেকে বলেন যে ঈশ্বরের কথা বা ক্যামেরাবন্দি করতে নেই। দেখুন, আমার মতে বলে ঈশ্বরের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই ভালো, কারণ আমি আজকে মায়ের কথা ছড়িয়েছিলাম বলেই অনেক মানুষ কিন্তু উপকৃত হচ্ছেন। আমি এই ত্রিশূলটার কথা আজকে আমি একটু বলবো। ত্রিশূলটা আমি কখন পেয়েছি, যে ত্রিশূলটা মা আমাকে স্বপ্নাদেশে দিয়েছে, আমি পুরোটা বলছি না।
স্বপ্নাদেশে মা ত্রিশূলটা দেওয়ার আগে কিন্তু আমি অনেকে ভক্তকে বলেছি, এই যে মাটির শিবলিঙ্গটা দেখছেন, এই মাটির শিবলিঙ্গটা কিন্তু মা আমাকে প্রথমেই আমাকে বলেছে তুই আয়, একটা তোর হাত দিয়ে শিবলিঙ্গ কর। এই শিবলিঙ্গটা কিন্তু একদম কিন্তু মাটি, ভালো করে দেখুন। আমি মাকে কিন্তু বলছি যে আমি কিন্তু শিবলিঙ্গ করতে পারি না মা। মা বলছে তুই মাটি নিয়ে আয়, দেখ ঠিক শিবলিঙ্গ হয়ে যাবে। আমি জানি না, আমার কিন্তু প্রথম কিন্তু মা trisul দেয়নি। মা কিন্তু একটা জিনিস আমাকে দেবো সবসময় বলেছেন, স্বপ্নেতে বলতেন, আমি সেটা বুঝতে পারতাম, কি দেবেন কিন্তু জানতাম না। প্রথমে দেখুন এই শিবলিঙ্গটা কিন্তু আমি পুরো একদম নিজের হাতে তৈরি করেছি, দেখুন একদম পুরো একদম এটা কিন্তু মাটির, হ্যাঁ এই শিবলিঙ্গটা কিন্তু পুরো মাটি। দেখুন আশা করি মনে হয় খুব সুন্দর হয়েছে যে শিবলিঙ্গটা বানানোর পর, শিবলিঙ্গটা আমি বানিয়েছিলাম কোন দিন, যেদিন আপনারা হয়তো মনে থাকবে, দেখবেন সে চাঁদের মতো আকাশে একটা চাঁদ আর তারা উঠেছিল একসঙ্গে, সেই দিন কিন্তু আমি সেই দিন আমি কিন্তু এই শিবলিঙ্গটা বানিয়েছিলাম। আর ত্রিশূলটা কিন্তু আমি শিবলিঙ্গটা বানানোর পর কিন্তু আমাকে স্বপ্নাদেশে মা trisul দিয়েছেন। তাই এই ত্রিশূলটা কতটাই সত্যি অনেক ভক্তরা জানেন যে ত্রিশূলটা যেসব মানুষরা যা যা কোশ্চেন করেছেন, এই ত্রিশূলটা কিন্তু নামগোত্র ফেলে অনেক প্রশ্নের উত্তর মা একদম সঠিক বলে দিয়েছেন। অনেক মায়েরা গোপন রেখেছেন, পরে স্বীকার করেছেন হ্যাঁ মা যখন trisul ছুঁয়ে যে কথাগুলো বলা হয়েছে। তাই ত্রিশূলে অদম্য শক্তি। আমি এটুকু বলবো, অনেকে কমেন্ট করেন যে ঈশ্বরের কথা না বলাটাই ভালো। আমার মতে বলে মনে যে ঈশ্বরের কথা প্রচার করাটাই ভালো, কারণ এখনকার অনেক মানুষের ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা উঠে গেছে যে ঈশ্বর বলে কোনো জিনিস আছে। তাই দেখুন শ্রী রামকৃষ্ণ, মা সারদা, তারপরে বামদেব, বাবা বামদেব, ওনাদের কিন্তু তখন এত ক্যামেরা ছিল না, অত নেটের যুগ ছিল না, কিন্তু ওনাদের কথাগুলো তো আমরা জানতে পারছি, কোনো না কোনোভাবে প্রকাশিত তো হয়েছে। তাই আমি এটুকু বলবো, যারা মায়ের খুব ভক্ত বা মাকে ভালোবাসেন আপনারা প্রচার করুন। কৃষ্ণ নাম যেমন মহাপ্রভু প্রচার করে গেছেন, তা আমিও চাই কৃষ্ণকালীর মায়ের নাম ছড়াক। আর আমি এটুকু চাইবো, অনেক মানুষ বিপদ থেকে রক্ষা পেয়েছেন, আমি আরও চাইবো যে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে আপনারা এগিয়ে যান, আর প্রত্যেকটা মানুষকে যেন কৃষ্ণকালী মা বিপদ থেকে রক্ষা করেন।